দেখেন দেখেন, বিজিআর বিজিবি আর্মি চলে যাচ্ছে, কিন্তু জনতার প্রতিবাদের মুখে পালাইতে বাধ্য হচ্ছে।
জনতারাই হয়ে গেছে ইনশাল্লাহ,
আল্লাহ আমাদের বিজয় করবে, আমাদের মুসলিম ব্যক্তির বিজয় করবে।
হয়ে গেছে বিজয় বলে।
সর্বপ্রথম মুসলিম ব্যক্তিদেরকে জালেমরা জুলুম করে চিরদিন চিরস্থায়ী হতে পারে না, এটার প্রমাণ দেখেন জনগণ রাস্তায় নেমে গেছে। মেয়ে ছেলে ছোট বৃদ্ধ কেউ কিন্তু রাস্তার বাইরে সবাই নেমে গেছে। এটার কারণ কি? একমাত্র আওয়ামী লীগের দুঃশাসন দায়, আওয়ামী লীগের দুঃশাসন দায়। এটার জবাব আওয়ামী লীগের পিঠ থেকে তাদের সম্পদ বাজেয়াপ্ত করি, তাদের সম্পদ বিক্রি করি রাষ্ট্রের কাছে এটা ক্ষতিপূরণ জনগণকে দিতে হবে। এটার জন্য একমাত্র আওয়ামী লীগ দায়, কেউ না।
এটা বলবো না, ওর থাকার দরকার কোথায়?
আওয়ামী লীগের দায়ী ধন্যবাদ।
ও 52-র পাকিস্তানি জানতা, স্বৈরা শাসক, রাজাকার সব বলি, ওরা 52-তে মাত্র 5 জন ছাত্রের রক্তের বিনিময়ে ওরা কি করেছে, পুরো ভাষা আন্দোলনকে মেনে নিয়েছে।
আর সর্বপ্রথম একটা কথা বলি,
69-এর গণ অভ্যুত্থানে 5টা, 69-এর গণ অভ্যুত্থানে 4 জন ব্যক্তি শুধু প্রাণ হারিয়েছিল। পাকিস্তানিরা আর কিচ্ছু করে নাই, গুলি করে নাই। ওরা তো বিদেশি সামরিক জান্তা, ওরা গুলি করে নাই। কিন্তু আমাদের এদেরকে কি করেছে, হাজার হাজার মানুষকে 2009 সাল থেকে এই 24 সাল পর্যন্ত হাজার হাজার মানুষকে হত্যা করেছে নির্বিচারে, নির্বিচারে। ওদের রক্ত খাবে না, রক্ত খেকো, এই রক্ত কোন দিন শেষ হবে?
আমাদের এখন দাবি হলো একটাই, এই স্বৈরাচার হাসিনা যত আকাম কুকাম করছে, তার মন্ত্রী প্রশাসন যারা এগুলা করছে তাদের সুস্থভাবে বিচার করতে হবে। যারা এই দেশ থেকে কোটি কোটি টাকা লুটপাট করে নিয়ে গেছে, তারা আবার এই দেশের জনগণের টাকা জনগণের কাছে ফিরাই দিতে হইব।
অবশ্যই অবশ্যই।
এটাই আমাদের দাবি। আর খুনি হাসিনা, আমি প্রশাসনকে অনুরোধ করবো সেনাবাহিনীদের কাছে যে খুনি হাসিনা যেন এই দেশ ছেড়ে পালাইতে না
জাতিসংঘের অধীনে
আর আরেকটা কথা বলি, একটা প্রাইম মিনিস্টার কিভাবে বলে যে এতগুলো লোককে এগুলো সব সন্ত্রাসী, সব দুষ্কৃতকারী, এটা কেমন কথা?
পারে।
এ কি সুস্থ?
সব সন্ত্রাসী,
আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা কি সুস্থ? তাদেরকে আন্তর্জাতিক ট্রাইব্যুনালের মাধ্যমে ডুপ্লেস করা উচিত। তারা কি আসলে এডিক্টেড কোনো ব্যক্তি নাকি? না হলে এতগুলো লোককে কিভাবে বলে যে এরা সব সন্ত্রাসী, সব রাজাকার? এতগুলো রাজাকার হলে ওরা কই? তাহলে রাজাকারকে দেশ দিয়ে ওরা পালাই যাওয়া উচিত ছিল, রাজাকারকে দেশ দিয়ে ওরা পালাই যাওয়া উচিত ছিল।
মুক্তিযুদ্ধ কি
এতগুলো রাজাকার কিভাবে হয়?
সবাই রাজাকার, আমরা 18 কোটি রাজাকার।
আমরা তো রাজাকার বলি গর্ব করতে পারি। আমরা কেন রাজাকার বলি গর্ব করতে পারি? আমরা দুর্নীতি করি না, আমরা দেশে লুটপাট করি না, আমরা বেগম পাড়া করি না, আমরা কানাডা আমেরিকায় লয়ার করি না। হ্যাঁ, এটাই, আমরা দুর্নীতি করি না, সেজন্য আমরা রাজাকার বললে গর্ববোধ করি। কিন্তু এরা কিন্তু যদি দেশপ্রেম বলার পরও যদি বিলিয়ন বিলিয়ন ডলার নিয়ে যায়, বলেন একটা কথা, বাংলাদেশ, এক মিনিট, বাংলাদেশ ব্যাংক থেকে 1 বিলিয়ন ডলার নিয়ে যাওয়া এটা কি একটা সোজা কথা? একটা মেসেজ এসেছিল, মেসেজটা ওকে করছে, বলার কারণে চলে গেছে। জাতিকে কি ধোঁকা দিচ্ছে? মালয়েশিয়ার G2 ভিসার মাধ্যমে 3-4 চুক্তি হয়েছিল, 75,000 টাকা দিয়ে মালয়েশিয়া নিবে, তাই না? 5 লাখ টাকা করে নিয়ে 3 মন্ত্রী 20,000 কোটি টাকা মালয়েশিয়া পাচার করছে বাংলাদেশ থেকে। কৃষক শ্রমিকের গমের টাকা, এটাই হলো হাসিনার শাসনের অবস্থা। একটা কাজের লোক, এই এক মিনিট, একটা কাজের লোক কিভাবে 400 কোটি টাকার মালিক হতে পারে বলেন তো? 16 বছর তাদের ডিজিএফআই, এনএসআই, তাদের প্রশাসন কই ছিল?
তাহলে কোথায় গেছে?
কই ছিল? এই যদি 400 কোটি টাকা চুরি করার মতো অবস্থা করতে পারলে, তাহলে এই প্রধানমন্ত্রীর নিরাপত্তা যে দিল, যে প্রধানমন্ত্রী হত্যা করাবে তার কি নিরাপত্তা ছিল?
কর্ণরা কি করছে? কর্ণরা কি করছে? কর্ণরা ও করে কি করছে? তার না না
তাহলে তে কিভাবে দেশ শাসন করছিল, কি দেশের অবস্থা করছিল? তার নেতা সেলারা, তার এই নেশাকুর, এই যে জুয়াবাস নেতারা, এই লম্পটরা দেশের কি করছে এটা দেশেই বোঝা যাবে, দেশের মানুষই বুঝবে, কিন্তু এটাই বুঝে দিবে।
বুঝিয়ে দিবে, বুঝিয়ে দিবে, বুঝিয়ে দিবে।
এটার জন্য অতি শীঘ্রই হাসিনার পদত্যাগ দাবি করতেছি। আমি সাধারণ জনগণ হিসাবে জনগণের উদ্দেশ্যে বলতেছি, হাসিনা অতি শীঘ্রই তার যে জ্ঞান বুদ্ধি থাকে, ন্যূনতম আকল জ্ঞান বিবেক থাকে, জাতির কাছে ক্ষমা চাই নিঃশর্ত পদত্যাগ করবে, জাতিরকে কিন্তু সুস্থ নির্বাচনের ব্যবস্থা করে দিবে। এটা হলো তার সুবুদ্ধির উদয় হবে। না হলে তার বাপের যে অবস্থা হয়েছে, 370, এই 370 দিয়ে যে সাবন গোসল করেছে, 7 জন জনতার লোক পাইছিল না, তেমন একজন পাবে নাকি সন্দেহ লাগে। আমি নিরপেক্ষ বলছি, আমি কোনো দল করি না, আমি সাধারণ একটা লোক, প্রবাসী, রিমিটের যুদ্ধ, আমি সৌদি প্রবাসী। আমি বলতেছি যে দুঃশাসন, যে অবিচার করতেছে, এটার জন্য যদি জাতির কাছে ক্ষমা না চায়, ক্ষমতা না সারে, অতি শীঘ্রই জাতির জন্য কাল হয়ে যাবে, এই দেশ পঙ্গু হয়ে যাবে। এদের যে বলে যে আগাইছে বলে, এটা কখনো আগাইতে হবে না। এখানে কিন্তু প্রাইভেট কার আছে 5 জনের সাথে, 5 জন উঠতে পারে, আরগুলো উঠতে পারে না। 95 জন ট্যাক্স দেয়, 5 জন বুক করে, এটা বলে ডিজিটাল দেশ। এটা কেমন একটা স্বৈরাচার হাসার কথা, এটা শুনেন, এটা হাসার কথা।
এটা উন্নয়ন,
কেউ কাচ্ছে, পেট বড় হয়ে যাচ্ছে, আর কি খাইতে না পারি ব্রিজের নিচে ঘুমাচ্ছে। এটাই কি কোনো সুশাসন?
উন্নয়ন, উন্নয়ন।
এটাই কি উন্নয়ন? এটার জন্য কি আমরা দেশ শাসন করছি, দেশ স্বাধীন করছি? হ্যাঁ, আমরা সবাই মিলেমিশে থাকবো, আমরা সবাই ভালো থাকবো, সবাই মৌলিক অধিকার পাবো, এটার জন্য দেশ স্বাধীন করা। আমরা জন্ম নিবন্ধন করতে গেলে ঘুষ দিতে হয়, পাসপোর্ট করতে গেলে ঘুষ দিতে হয়, আইডি কার্ড করলে ঘুষ দিতে হয়, ড্রাইভিং লাইসেন্স করলে ঘুষ দিতে হয়, যাকে বেচতে গেলে ঘুষ দিতে হয়, যাকে কিনতে গেলে ঘুষ দিতে হয়, একটা লাশ মেডিকেল দিয়ে বের করতে হলে পুলিশকে ঘুষ দিতে হয় একটা কাগজের জন্য। আমরা এটার জন্য কি দেশ স্বাধীন?
ফুটপাতে একটা দোকান করলে তারও টাকা দিতে হয়, নিম্ন পর্যায়ে টাকা দিতে হয়,
এটার জন্য কি আমাদের স্বাধীনতা? আর দেখেন এলাকার যে বিষয়গুলো বেসিক, জাম জট লাগে প্রত্যেকটা থানায় পুলিশে কিন্তু দোকান বসাই দেয় রাস্তার উপরে, কিন্তু একটা দুটা লোক বসাই দিয়ে চাঁদাবাজি করে, চাঁদাবাজি করে, চাঁদাবাজির কারণে রাস্তার জাম জট।
নিম্ন পর্যায়ে যেটা, তারপরেও টাকা দিতে হয় 500 টাকা।
এটা তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।